Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে আটটা পনেরো হয়েছে। মাসির বাড়ি যাওয়া, তো দাদাভাই স্নান করছে। দাদাভাই বেরোলে একটুখানি দোকানে পাঠাবো দুধ আনার জন্য, একটু চা খাবো তারপরে বেরোবো, কারণ শরীরটা ফ্রেশ রাখাটা খুব দরকার। রাতের ঘুমটাও ক্লিয়ার হয়নি আজকে, জানি না কেন একটুখানি ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তো রেডি পুরো তো হয়েই গেছে, এবারে শুধু জুতোটা পরে বেরোলেই হয়ে যাবে আমার। তো চলো আজকের কি থাকে না থাকে যাওয়া আসার মধ্যে সেটুকু সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। কতটা কি হবে জানি না, ওয়েদার প্রচুর খারাপ, বৃষ্টি হচ্ছে, কালকে সারা রাত বৃষ্টি হচ্ছে, এখন অবধি বৃষ্টি পড়ছে, বলতে পারবো না কতটা কী হবে, তাও সাথে থাকো, কিছু না কিছু অবশ্যই হবে। তো চলো সাথে থাকো। বেরিয়ে গেছি, ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে, একাই যাচ্ছি। ছাতাটা কেমন জানি ঢিলা ঢিলা মতো। তো যাই হোক, এখন বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। তো চলো স্টেশনে যাই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু ভীষণ হালকা, মানে ভিড় নেই, কারণ এত বৃষ্টির পরিমাণ হয়েছে না যে লোক বেশি বেরোয়নি রাস্তাঘাটে, আর সবাই পুরো ভিজে রয়েছে। তো যাই হোক, আমার প্রায় কাছাকাছি এসে গেছি, নামার টাইম হয়ে গেছে, যার জন্য আমি গেটের কাছাকাছি এসে গেছি। আর দেখো বাইরেটার অবস্থা, সব জায়গায় জল জমে গেছে, ধান জমি টমি সব জলে ভরে গেছে। ভগবান জানে কি হবে এই বছরে, যা বৃষ্টি, বৃষ্টি তো শেষ হচ্ছে না, হয়তো পুজোতে আমাদের বৃষ্টি ছাতা মাথা দিয়েই হচ্ছে গিয়ে পুজো দেখতে যেতে হবে, যা শুরু হয়েছে আর কি। তো যাই হোক, আমি নামবো, নামার টাইম হয়ে গেছে, স্টেশন আসছে, মানে ট্রেন ঢুকছে, মানে লক্ষ্মীকান্তপুর স্টেশন। তো নেমে আমি দেখাচ্ছি আমাদের স্টেশনের কি অবস্থা, সব মানুষ ভিজে পুরো গোবরের মতন হয়ে গেছে। তো আমি ট্রেন থেকে নেমে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি ট্রেন থেকে নেমে গেছি, এই যে স্টেশনের অবস্থাটা দেখো কি অবস্থা, পুরো ভিজে আর <clears throat> জল পড়েই যাচ্ছে, মানে বৃষ্টি থামছে না, কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বলার মতন এতটা বৃষ্টির জন্য। আর এই দেখো লক্ষ্মীকান্তপুর স্টেশন, মানে এই যে টিকিট কাউন্টার আর কি, আমি টিকিট কাউন্টার এখান থেকে বেরোবো, বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে এখন দেখছো পুরো জলের জলাকার, মানে পুরো ভিজা, এতটাই বৃষ্টি হচ্ছে যে এখানটা প্রত্যেকটা মানুষ ভিজে গেছে। তো আমি ছাতাটা বের করিনি, তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ এখন আমার ভ্যানে বা অন্য একটা কোনো গাড়ি নিতে হবে, জিও গাড়ি একটা বলে, তো যে কোনো একটা গাড়িতে নিতে হবে, নিয়ে তারপর আমাকে যেতে হবে। তো যা বৃষ্টি পড়ছে সবাই ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আর আমি দেখো ছাতা ছাড়া যাচ্ছে, কারণ আমি ছাতা মাথায় দিই না, আমি হাঁটতে পারি না অতটা ভালো। তো চলো গাড়িতে উঠে এখন দেখি কখন আসছি আবার। তো গাড়ি থেকে নেমে গেছি বন্ধুরা, এখন আমি মিষ্টি দোকানে চলে এসেছি, একটু মিষ্টি নিতে হবে। তো যাই হোক, দোকানদার মনে হয় ঘুমাচ্ছিলো, তারপর আমি ডাকলাম, মানে এতটাই বেলা হয়ে গেছে, এখন বাজে দুটো দুটো সামথিং কিছু একটা হবে, আমার অতটা মনে আসছে না। তো দোকানদারকে ডাকলাম, দোকানদার আসছে, আরও আরও দুজন দাঁড়িয়ে রয়েছে। তো আমি দেখাচ্ছি আমি এই মিষ্টিটা নেবো, যে ওই মিষ্টিটা তো আমাদের ওখানে নাম বলে ক্ষীরকদম, জানি না তোমরা কি কে কী নামে চেনো, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা ওখানে কে কী নামে চেনো। আর নিচে ওই মিষ্টিটা দেখাচ্ছি, দেখো রসগোল্লা, ওর মধ্যে না একটা মাছি পড়ে আছে, সেই জন্য তোমাদের দেখাচ্ছি। মিষ্টি নিতেও কীরকম লাগে, মিষ্টির দোকানে পয় পরিষ্কার না থাকলেও ভালো লাগে না। তো এটা মিলন মোড় বলে আমার মাসিদের মানে বাড়ির এখানটায়, এখান থেকে আর একটা একটু গাড়িতে যেতে হবে টোটো। তো মিলন মোড়ে এই দেখো এই মন্দিরটা আবার নতুন করে হয়েছে, আগে ছিল বাট এখন আবার কালারফুল করে মন্দিরটা হয়েছে, কত সুন্দর লাগছে। তো তার জন্য আমি মিষ্টির দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি মন্দিরটা। আর এই যে দেখো এই সোজাসুজি গেলে আমার মাসির বাড়ি, এইখান থেকে যেতে হবে। আর পুরো ফাঁকা দেখছো। আর আজকে বেলাও হয়ে গেছে, বৃষ্টির জন্য হয়তো রাস্তাঘাট আরও বেশি ফাঁকা, বাট অন্য সময় কিন্তু আমি আসলে এতটা ফাঁকা দেখি না, আজকে দেখছি বেশি ফাঁকা রয়েছে। তো আমি আমার ভাইকে ফোন করলাম যে এখানে আমি টোটো পাচ্ছি না, এসে আমাকে নিয়ে যা। তো আমার ভাই আসবে, এসে আমাকে নিয়ে যাবে। তো যতক্ষণ না আসে ততক্ষণ ওয়েট করতে হবে, কিছু করার নেই। আর মিষ্টি দোকানদার উঠেছে, এবার এই মিষ্টি নেব। এত বেলা হয়ে গেছে বন্ধুরা আসতে, কোনো গাড়ি নেই এখানে। আমার ভাইয়ের জন্য ওয়েট করছি, ভাই আসবে আমাকে নিয়ে যেতে এখন গাড়ি করে। তো সেই জন্য আর বৃষ্টিও পড়ছে, ভাইয়ের জন্য এখন দাঁড়িয়ে রয়েছি, ভাই আসবে সেই সামনে দিয়ে। এত বেলা হয়ে গেছে বলে দিচ্ছি, দুটো বাজে, পুরো দুটো বাজে, ডট দুটো বাজে। তো মাসিদের বাড়ি যেতে যেতে টাইম লাগবে, কারণ ভাই দশ পনেরো মিনিট এখান থেকে টোটো করে লাগে। তো এত বেলা হয়ে গেছে, সব টোটোওয়ালারা বাড়ি চলে গেছে খেতে। এখন ভাই আসলে তবে যেতে পারবো। এখন এই যে এখানটা একটু বসে থাকি, ভাই আসুক। বৃষ্টিও পড়ছে, যে একটু আগেই যাব তাও হবে না, এখানে বসে বসে ভাইয়ের জন্য ওয়েট করতে হবে, তাছাড়া কোনো উপায় দেখছি না। তো চলো এবারে গাড়িতে উঠলে তো মাসির বাড়ি চলে যাব, তারপরে কি হয় না হয় অবশ্যই থাকছে পরে। এখন ভাইয়ের জন্য ওয়েট করি। তো বন্ধুরা আমি মাসির বাড়ি চলে এসেছি, এসে ভাত খেলাম মাসির সাথে। আর আমার ভাইজিটা উঠে পাগলামো শুরু করে দিয়েছে। যাই হোক, আমি ভাবলাম আমার কাছে আসবে না, একটু ঢং করবে, কিন্তু একটু পরে এসছে। আর এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এতটা বৃষ্টি বলার মতো না, সারা রাস্তা ভিজে এসেছি, চুলটা তাও পুরো ভিজে গেছে। যাই হোক পৌঁছে গেছি এই অনেক। আজকের অবধি যদি বৃষ্টি হয় কালকে থেমে যায় ভালো, আরও অনেক লোক আসার হলে সবার ঘোরা বন্ধ হয়ে যাবে।
দাদি দেখেছিস? দাদি দেখেছিস?
না না রে, এই দেখ, যা ছোনামা, হ্যাঁ ছোনামা, হ্যাঁ ছোনামা, ছোনামা।
সোনা মা, হ্যাঁ
না হাত তোলো না, হাত হাত তোলো, হাত তোলো।
নাচবি তো? নোনো নাচ, নাচবি না?
নাচবি
তুই ভাত খেয়েছিস?
বলা
তুই আমাকে বকলি কেন নোনো?
ওরে ওরে
তুই আমাকে বকলি কেন?
না নাচ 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 নাচ, হাত তালি দিয়ে নাচো না। হরে কৃষ্ণ, এই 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 আশা আছে, আশা ফোনে কথা বলি, হাসা ওই ওই এই দাদু দেখা, দাদু কোথায় ঘুমাতে দেখা, হ্যালো ওটো দাদু ডাক, দাদু এই ঘরে আছে ডাক, খুব জোরে দেখা, এই পথ এই পথ থেকে দেখা, হ্যালো ওটো খাটের ওপর, খাটের ওপর চল যা,
নাচ, নাচবি তো? ভয় লাগছে যেতে?
ওই খাটেও শুয়ে আছে দাদু, কাকা দে
আর একটু আগাবি তবে তো দেখবি। হ্যাঁ
দাদু যা, দাদা ডাক,
দাদা
এই
সরে যাবি তো, সরে যা না না, কাকার ডেকা, তাহলে কাকার ডেকা, কাকা কই?
দাদা
ওটা দাদু, হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, দাদা বল বল, দাদা ডাক, দাদা ডাক।
হ্যাঁ
আরে বাবা দা
দেখো বৃষ্টি দেখো।
এই দি
কে তো দিদিটাকে
বাবুর মেয়ে।
দিদি কই?
আরে দিদি ডাক।
যে ছাদ পড়বে বলে বালি এসে গেছে, পাশে গিট্টি আছে, এই যে
এই
ওটা পিসিমণি,
ঢালাই করে দিয়েছে, রাস্তা অবধি ঢালাই করে দিয়েছে।
পিসি
বৃষ্টিটা দেখেছো?
আশা আশা, এই আচ্ছা পিসিমণি, আশা কই?
দাঁড়া তুই দাঁড়া, কি হয়েছে?
আটা
কি বলছিস?
বল আশা, বল
হোয়াইট ঘোড়া লাল বলবে।
কি বলছিস?
আশা,
দিদির ডাক।
কাকা দেখা, কাকা
আশা কই না, আশা কই? জোরে ডাক, আশা ডাক, আশা ডাক।
এই দিদি
এই দিদি আশা,
তো দিদি,
বল কি
তুই আবার দিদি বলিস কাউকে? এতটা রেসপেক্ট দেওয়াটা ঠিক না কাউকে।
কি বলে?
হ্যাঁ দাদু উঠেছে টোনা? কে ওটা কাদের ঘরে নোংরাগুলো? তোদের ঘরেই তো ছিল, তোর বাবা তো বের করে নিয়ে আসলো। ওই নোংরাগুলো তো তুই করেছিস ঘরের ভিতরে। এই পচা মেয়ে, না না তোর দুধু পিয়েঙ্গে মনে আছে? না না দুধু পিয়েঙ্গে, দুধু পিয়েঙ্গে, দুধু পিয়েঙ্গে,
হ্যাঁ কাশি বাজালে এরকম করবে, গা দোলাবে, মাইক হলে এরকম গা দোলাবে।
দুধু পিয়েঙ্গে, হাম তো দুধু পিয়েঙ্গে।
দোল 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 দোলে দোল সব জানতে हैं।
আচ্ছা না মাইটা।
যাও যাও পিসিমণি কাছে যাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুয়ে পড়েছি, বারান্দায় শুয়েছি। আজকের দিনটা খুব খারাপ ছিল, আজকের দিনটা মোটেও সকাল থেকে একটুও ভালো ছিল না, সারাদিন বৃষ্টি ফিষ্টি জন্যে ভালো ছিল না। আর খাওয়া দাওয়া করে একদম সবাই যে যার মতন শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। তো চলো একবারে কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। সত্যি কথা বলতে আজকের দিনটা অতটা ভালো ছিল না, যার জন্য কোনো কিছু ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। যদি কালকের দিনটা ভালো থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।